বিভিন্ন সংস্থা স্বর্ণ জব্দ করলে তা গায়েব করে দেওয়ার অভিযোগটা পুরনো, কিন্তু বিগত সরকারের সময় পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ ও তার টিম এতটাই বেপরোয়া ছিল যে সামান্য মদও গায়েব করে দিত। দুই হাজার বাইশ সালের ছয় অক্টোবরে এমন এক ঘটনার অনুসন্ধানে দেখা যায়, উত্তরার লেক ভিউ রেস্টুরেন্ট ও বারে অবৈধ দাবি করে অনেক মদ ও বিয়ার জব্দ করে গোয়েন্দা পুলিশ। কিন্তু জব্দ করা এসব মদের মধ্যে প্রিমিয়াম বা দামি ব্র্যান্ডের বোতলগুলো গায়েব করে দেওয়া হয়। অভিযোগ ওঠে, কাঙ্ক্ষিত মাসোহারা না পেয়ে বৈধ বারে এখতিয়ার বহির্ভূত সেই অভিযান করেছিল পুলিশ। পরে আদালতে সেটি প্রমাণ হবার পর সেগুলো ফেরত দেওয়া হয়। পারভেজ রেজার অনুসন্ধান।
দু হাজার বাইশ সালের ছয় অক্টোবর রাতে রাজধানীর উত্তরা লেকভিউ রেস্টুরেন্ট ও বারে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উত্তর বিভাগের উপ পুলিশ কমিশনার আকরামুল হোসেনের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। সেই অভিযানে বারের পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তলা থেকে কয়েকশো বোতল দেশি বিদেশি মদ ও বিয়ার জব্দ করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বার থেকে কর্মচারী, ক্রেতা সহ প্রথমে সত্তর জনকে আটক করা হয়, পরে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দেওয়া হয়।
প্রায় পাঁচশোর অধিক বিদেশি মদের বোতল, চুয়ান্নশো মানে পাঁচ হাজার চারশোর অধিক বিদেশি বিয়ার, সেগুলি আমরা সাততলা, ছয়তলা, পাঁচতলা থেকে উদ্ধার করেছি।
পরে মামলার এজাহার ও জব্দ তালিকায় দেখা যায় ওই দিন একাত্তরের ক্যামেরায় এমন কিছু দামি ব্র্যান্ডের বোতলের ছবি ছিল যা এজাহার ও জব্দ তালিকায় নেই। অভিযানের সময় তোলা ছবি বিশ্লেষণ করে দেখা গেছে প্রিমিয়ার কোয়ালিটি হিসেবে পরিচিত জ্যাক ড্যানিয়েলসের বোতল দেখা গেলেও মামলা ও জব্দ তালিকায় সেটির উল্লেখ নেই। উল্লেখ নেই রয়্যাল স্যালুট নামের এই ব্র্যান্ডটিরও। এর এক বোতলের দাম অন্তত ছত্রিশ হাজার টাকা। এছাড়াও হাই কমিশনার ম্যাকেন্ডার, জেএনবি এর বোতলের ছবি দেখা গেলেও জব্দ তালিকায় সেগুলোর উল্লেখ নেই। অন্যান্য বোতলের সাথে ছিল গ্লিনফিডিচ নামের এই ব্র্যান্ডটিও, সেটিও নেই মামলা বা জব্দ তালিকায়। লিথুনিয়ান ভটকা ও পিনা নামের ব্র্যান্ড দুটিরও কোনো হদিস নেই এই তালিকায়। দামি ব্র্যান্ড হিসেবে পরিচিত মার্টেলেরও কোনো অস্তিত্ব পাওয়া যায়নি জব্দ তালিকা বা মামলার এজাহারে। গোয়েন্দা পুলিশ বারের স্টোররুম থেকে বোতলগুলো নিয়ে কাউন্টারের সামনে রাখে। সেখানে অন্যান্য বোতলের মধ্যে দেখা যায় ব্লু লেবেল ও গোল্ড লেবেল, যা দামি ও প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে পরিচিত। এই দুটিও জব্দ তালিকায় নেই। ছবি বিশ্লেষণ করে এমন তেরোটি ব্র্যান্ডের কোনো হদিস মেলেনি, যা সে রাতে গণমাধ্যমের সামনে হাজির করেছিল পুলিশ।
আমরা নিয়ে গেছি সত্তর জন মতো। আমরা এখন যাচাই বাছাই করে দেখি কে কতটুকু জড়িত, কিভাবে জড়িত, সেগুলোর দিকে আমরা বিবেচনা করব।
এ বিষয়ে উত্তরা গোয়েন্দা পুলিশের উপকমিশনারের বক্তব্য জানতে তার কার্যালয়ে যাওয়া হয়, কিন্তু তিনি ক্যামেরার সামনে কোনো কথা বলেননি। তবে বেশ জোরের সাথে বলেছেন ওই বারে পাওয়া সব বোতলই জব্দ তালিকায় উল্লেখ করেছেন।
আমাদের জানা মতো আমরা রেখে আসি।
বৈধ কোনো বারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অভিযানের এখতিয়ার নেই। পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ, যথাযথ মাসোয়ারা না পেলে বিগত দিনে তারা এখতিয়ার বহির্ভূত অভিযান চালাতেন এবং জব্দকৃত মালামাল তারাই আবার গায়েব করে দিতেন।